আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার কাফেলার চ্যানেল থেকে আপনাদেরকে প্রিয় বন্ধুগণ স্বাগতম। আজকে যেই পবিত্র দরগা শরীফ, মাজার শরীফ নিয়ে আলোচনা করব, তিনারা হলেন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির খিলাফতপ্রাপ্ত অন্যতম সুফি সাধক সৈয়দ ইস্কান্দার আলী শাহ রহমতুল্লাহ আলাইহি এবং হাসান আলী শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরগা শরীফ, মাজার শরীফ। এই মহান সুফি সাধকের দরগা প্রাঙ্গণ হলো এটাই। তার দরগা প্রাঙ্গণের দেওয়ালগুলোতে লেখা আছে বিভিন্ন সুফিদের বাণী, আউলিয়া ইকরামগণের বাণী এবং কোরআন হাদিস দ্বারা অলি আল্লাহদের সম্মান সম্বন্ধে বহু কিছু লেখা আছে দেওয়ালে। এই দরবার শরীফটা প্রায় 150 থেকে 200 বছর পুরাতন দরবার শরীফ। সুবিশাল বড় এক বটগাছ আছে এই দরবার শরীফের সামনে, যেটা দেখলে বোঝা যায় এই দরবার শরীফটা বহু শত বছর পুরাতন দরবার শরীফ। এই দরবার শরীফের ভিতরেই শায়িত আছেন আল্লাহর ওলি বন্ধুর পবিত্র রওজা শরীফ। তা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখেন, এই দরগাটা হলো সৈয়দ ইস্কান্দার আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ হাসান আলী শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা মোবারক। এই মহামানব তিনারা হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খিলাফতপ্রাপ্ত কাদরিয়া তরিকার সিলসিলা, বড় হুজুর কেবলা কাদরিয়া তরিকার সিলসিলার অন্যতম সুফি সাধক। এই মহান সুফি সাধক তার আধ্যাত্মিক এবং অলৌকিক কারামত বলে আমি শেষ করতে পারবো না। একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহামানব সৈয়দ হাসান আলী শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহি তার ব্রিটিশ গভর্নমেন্টের সময় তার এক ভক্ত মুরিদকে ব্রিটিশ সরকার ফাঁসির জন্য রায় করা হয়। তখন তার পরিবার তার পীর মুর্শিদকে বললেন, দয়াল মুর্শিদ, আমার পুত্র সন্তানকে বিনা অন্যায়ে ফাঁসির রায় করেছে, আপনি দয়া করে, আপনি আল্লাহর ওলি, আপনি দয়া করে আমার সন্তানকে ফাঁসির কাষ্ঠ থেকে ফিরিয়ে দেন। ইস্কান্দার আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি তখন তিনি তার রবের দিকে হাত তুলে ফরিয়াদ করেছেন, হে দয়াময়, আমার এক ভক্ত মুরিদ সন্তান, তাকে বিনা অন্যায়ে ব্রিটিশ গভর্নমেন্ট ফাঁসি দিচ্ছে। তখন তিনার হাতে, হাসান আলী শাহ রহমতুল্লাহ আলাইহির হাতে একটা লাঠি ছিল। ওই লাঠি দ্বারা তিনি জমিনে তিনটা আঘাত করেন। ঠিক তার পরের সপ্তাহে তিনটা এই যে মাটিতে আঘাত করছে আল্লাহর ওলি, এই তিনটা আঘাত করার কারণে পরের সপ্তাহে তিনবার বেকসুল খালাস, বেকসুল খালাস, অর্থাৎ আল্লাহর ওলির ডাক আল্লাহ দয়া করে কবুল করেছেন, আর ওই ব্যক্তি ফাঁসির কাষ্ঠের আসামি বেকসুল খালাস পেয়েছে।
এটা হলো আল্লাহর ওলির বিশাল এক কারামত। এই মাজার শরীফ দরগা প্রাঙ্গণে আছেন সুবিশাল মসজিদ এবং মাদ্রাসা, এতিমখানা আছে। এই দরগা শরীফে আমি শুনেছি বহু বছর আগে এই দরগাতে প্রতি বছরের ন্যায় এখনও উরুস শরীফ হয়ে থাকে এবং ফাতেহায়ে ইয়াজদম, ফাতেহায়ে দোয়াজদম হয়ে থাকে। পবিত্র ঈদ মিলাদুন্নবী পালিত হয়ে থাকে এই দরবার শরীফে। মানুষের বিভিন্ন ঝামেলা, বিপদ আপদ, রোগ শোক নিয়ে আসে এই দরবার শরীফে মানত করেন। কেউ মোমবাতি, কেউ আগরবাতি ধরায়। মনের বাসনা, ইচ্ছা আল্লাহর পূরণ করার জন্য সেই মহান সুফি সাধকের দরবারে দিয়ে থাকেন। এই দরবার শরীফটা একটা গরম বিরল দরবার শরীফ। এই দরবার শরীফ আমার জানা মতে কেউ খালি হাতে ফিরে নাই, যে যখন মানত করছে তার উপকারও পেয়েছে।
আর এটা হলো সেই
তো আমার জানা মতে গত সপ্তাহে আমি এক মুরব্বীর সাথে কথা বলেছি এই দরবার সম্বন্ধে। তো মুরব্বী বলছে, ডাক্তার বলেছে ওনার পেটে একটা মহামারী বড় ধরনের রোগ তৈরি হয়েছে, আল্লাহ দয়া করে তার রোগটা ভালো করছে। এটা হলো হাসান আলী শাহ রহমতুল্লাহ আলাইহির প্রধান খাদেম। এই মাজার শরীফটা হলো হুজুরের প্রধান খাদেমের একটা মাজার শরীফ, তিনি এটাতে শায়িত আছেন। সেই খাদেম তিনিও কাদরিয়া তরিকার একজন সম্মানিত। আর পাশে আছে বিশাল বড় এক গোরস্থান। এই গোরস্থান প্রায় 200-300 বছর পুরাতন গোরস্থান।
কবরস্থান।
পাহাড়ের উপরে এই গোরস্থানটা আছে। এখানে হুজুরের ভক্ত আশেকান, বিভিন্ন পরিবার, আহাল আওলাদ যারা আছেন, তাদেরকে এনে সমাহিত করা হয় এই মাজার শরীফের এই পাশে যে কবরস্থানে। আসলে অলিয়া উলিয়াগণ এই পৃথিবীতে রহমত স্বরূপ আগমন করেন।
তার এক ভক্ত মুরিদের
নবী রাসূল যেমন আল্লাহর পক্ষ থেকে আগমন করেন, অলিয়া উলিয়াগণও সেম আল্লাহর পক্ষ থেকে জমিনে আগমন করেন। অলি আল্লাহগণ এবং নবী রাসূলের কাজ একই।
তার পীর মুর্শিদ
আল্লাহর তৌহিদ রেসালাতের বাণী প্রচার করে নবী রাসূলগণ, অলিয়া উলিয়াগণ এক আল্লাহ, আল্লাহর একাত্মবাদের প্রচার করে। অলিয়া আল্লাহগণও সেই একই আল্লাহর একাত্মবাদ তৌহিদ প্রচার করে। আল্লাহকে পাওয়ার জন্য যুগে যুগে অসংখ্য যেমন নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন, বেলায়েতের যুগে অসংখ্য সুফি সাধক আউলিয়া ইকরামগণকে আল্লাহ এই জমিনে পাঠিয়েছেন মানুষকে সঠিক পথ দেখিয়ে দেওয়ার জন্য। এই মহান সুফি সাধক, তার দরবারে হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদান সেই দরগা প্রাঙ্গণে শায়িত আছেন হাসান আলী শাহ ইস্কান্দার আলী আল কাদরি রহমতুল্লাহ আলাইহি।
আল্লাহর ওলি পবিত্র
উপমহাদেশে এই মহান সুফি সাধকের অবদান স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আপনারা সবাই শেয়ার করবেন।